আসসালামু আলাইকুম। উত্তরার মানে মর্মান্তিক যে দুর্ঘটনা ঘটেছে, এটা নিয়ে আজকে কিছু বলার খুব দরকার। আমরা এখনও জানি না কতজন মারা গেছে, কতজন আহত হয়েছে। প্রথম সংখ্যা শুনেছি 27 জন মারা গেছে, আর হয়তো আরও 100 জন আহত হয়েছে। আমাদের সাধারণ মানুষ কিন্তু এই ঘটনার পরে শত শত মানুষ, হাজার হাজার মানুষ বিভিন্ন হাসপাতালে গেছে রক্তদান করার জন্যে, আহতদের জন্যে। তাদেরকে আমরা সবাই তাদেরকে ধন্যবাদ জানাই যারা যেতে পেরেছে। যারা এটা করতে পেরেছে তারা তো বুঝতে পারছে যে যেই পরিবার ক্ষতিগ্রস্ত তাদের ক্ষতি তো কেউ ঠিক করতে পারবে না, কোনো ক্ষতিপূরণ সম্ভব না, কিন্তু এই ঘটনাটার জন্যে তারা চেষ্টা করেছে একটু সাহায্য করতে। সরকার এখনও পুরোপুরি আমাদেরকে ঘটনায় কতজন মারা গেছে এটা বলছে না। বিমান বাহিনীর বড় একটা দায়িত্ব আছে এই ব্যাপারে। আমি মনে করি যে পাইলট এরর হয়েছে কিনা, না ইকুইপমেন্ট ফেলিয়ার, এটা পরে দেখা যাবে। তো বড় কথা হলো যে এই সময় এই পাইলট কেন ট্রেনিং করছিল? একটা নির্ধারিত ট্রেনিং টাইম দেওয়া দরকার, যেখানে ঘনবসতির উপরে কেউ যদি টেক অফ করে তাদেরকে এই সুযোগটা দেওয়া যায়। সবসময় তারা করতে পারে না, কোনো দেশে পারে না। বাংলাদেশে তো কোনো নিয়ম কানুন নাই, আর এই সরকার তো একেবারে দায়সারা এসব ব্যাপারে, যে আমরা কয়েক মাসের জন্য আসছি। কিন্তু এই সরকারের বড় একটা দায়িত্ব আছে, অ্যাটলিস্ট মানুষকে জানানো যে কতজন মারা গেছে, কতজন আহত হয়েছে, আমরা জানতে চাই। আর বিমান বাহিনীকে এই সুযোগ দেওয়ার কি দরকার? শহরের মধ্যে, যেই ঢাকা এয়ারপোর্ট একেবারে শহরের মধ্যে, সেখান থেকে তাদের ট্রেনিং ফ্লাইট এর অনুমতি দেওয়ার কি দরকার? এখানে তো তাদের দরকার নাই। বা ঢাকার বাইরে অনেক এয়ারফিল্ড আছে যেখানে তারা ট্রেনিং করতে পারে, কিন্তু ঢাকা শহরের চারিপাশে ওই ধরনের খালি জায়গা খুব কম, যেখানে এই ধরনের দুর্ঘটনা যদি ঘটে তখন ক্র্যাশ ল্যান্ডিং করা যায়। এই ধরনের জায়গা তো নেই ঢাকার পাশে, এয়ারপোর্টের পাশে নেই। আমাদের এই এয়ারপোর্টটাই আমার মনে হয় একটা, এখানে থাকাই একটা ঝুঁকিপূর্ণ ব্যাপার। আমাদের এয়ারপোর্টটা ঢাকা শহরের থেকে আরও দূরে বানানো উচিত ছিল। সরকার তো এইসব কোনো কাজে কোনো মানে পাত্তাই দেয় না যে এইটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। ঢাকার বাইরে আমাদের এই বিমান, এই যুদ্ধের বিমানদেরকে সব বাইরে পাঠানো উচিত। ওদের ট্রেনিং করলে করুক, বাইরে করুক, ঢাকার বাইরে। একটা বড় শহরের মাঝখান থেকে এটা করার কোনো মানে হয় না। আর পাইলটদেরকে একটা নির্ধারিত সময় তাদের ট্রেনিং ফ্লাইটের অনুমতি দেওয়া উচিত। যখন ইচ্ছা তারা টেক অফ করবে, এটা আর দেওয়া যাবে না। এখন বিমান বাহিনীতে অনেক এরকম ক্র্যাশ হয়েছে অন্য দেশেও। আমাদের এখানে 2008-এ আরেকটা F-7 plane crash করেছে। সেটার ঘটনা সম্বন্ধে আমি ঠিক জানি না এটা কেন ঘটেছিল, কিন্তু এই ধরনের ক্র্যাশ। আমরা চাই শুধু একটা তদন্ত না, আমরা চাই শক্ত পদক্ষেপ আমাদের জনগণের কে রক্ষা করার জন্যে সরকারের শক্ত পদক্ষেপ চাই। তাদের সুন্দর কথায় আমরা কেউ পাত্তা দিই না, তাদের তদন্তের ব্যাপারেও কারো ইন্টারেস্ট নাই। আমরা সরকারের তদন্তের অপেক্ষায় আছি, কিন্তু তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো একটা শক্ত পদক্ষেপ। এই প্লেনগুলিকে ঢাকার বাইরে পাঠান, আর ঢাকার বাইরে একটা বিমানবন্দরের ব্যবস্থা শুরু হোক, এটা প্ল্যানিং হোক, এটা পরিকল্পনা করা হোক। এরকম কোনো কাজ কিন্তু বাংলাদেশে কেউ করেনি। 16 বছরে একটা ক্রিমিনাল সরকার ক্ষমতায় ছিল, নতুন সরকারের এই ধরনের কোনো পদক্ষেপ আমরা দেখছি না। আর এই ঘটনার পরে জনগণের নিরাপত্তার জন্যে এই প্লেনগুলিকে ঢাকার বাইরে পাঠানো খুব প্রয়োজন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, উনি একটি সুন্দর কিছু কথা বলেছেন, যেটি হচ্ছে মানুষের নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিশেষ করে যে ট্রেনিং, ওনারা যে ট্রেনিংগুলো করে, আমরা কিন্তু ঢাকার আকাশে প্রায় এই জাতীয় যুদ্ধ বিমান উঠতে দেখি এবং সেই প্রেক্ষাপটে আমরা কিন্তু অনেকে শব্দ দূষণের বিষয়টাও কিন্তু আছে, যারা আমাদের বিল্ডিং এর অনেক উপর কাছ দিয়ে কিন্তু এইসব যুদ্ধ বিমানগুলো যায়, যেটি প্রচণ্ড শব্দের একটি বিকট শব্দ হয়। এবং পাশাপাশি আমরা যদি দেখি যে আসলে একটি নির্দিষ্ট সময় বা ছুটির দিন, এরকম কিছু সময়গুলোতে যদি এই জাতীয় প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, কারণ যে সময়টাতে এটি মানে স্কুল চলাকালীন সময় একটি নির্দিষ্ট জায়গায় কিন্তু অনেকগুলো স্টুডেন্ট বা অনেকগুলো ব্যক্তি, অনেকগুলো মানুষ এখানে একত্রিত হয়। তো সেই জায়গায় যদি এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু স্কুল টাইমে বা কোনো বিভিন্ন অফিস আদালতে কিন্তু প্রচুর লোক থাকে। তো এই সময়গুলোতে কিন্তু এই জাতীয় যুদ্ধ বিমান যদি আকাশে ওড়ে এবং সেটা যদি দুর্ঘটনার শিকার হয়, সেটি কিন্তু প্রচুর ক্যাজুয়ালিটি তৈরি করে, যেটি মানুষের জীবনের হুমকি এবং হতাহত মৃত্যুর ঘটনা কিন্তু ঘটে। তো সেই বিষয়গুলো কিন্তু তারা ইজিলি এই বিষয়গুলো কিন্তু একটি সমাধানের বিষয় তৈরি করতে পারত। তৈরি করলে হয়তো এরকম একটি ক্যাজুয়ালিটি ঘটতো না, যেটি এখন যেটি আমরা মাইলস্টোনের যে ঘটনাটি ঘটেছে। অতএব তারা অদক্ষতার পরিচয় অবশ্যই দিয়েছে, কারণ এই জাতীয় চিন্তা ভাবনা করার অবশ্যই উচিত ছিল আসলে কোন টাইমে এই প্রশিক্ষণটা দেওয়া যেত বা যে যে টাইমটা মানুষের যদি দুর্ঘটনা করে সেটা ক্যাজুয়ালিটির সমস্যা যেন তৈরি না হয়, বা একটি আরবান এরিয়া থেকে বাহিরের অংশে এটি করলে অবশ্যই এটি বিষয়টি অনেক, যেটা আগের প্লেন দুটি গরম আপনার যুদ্ধ বিমান যেটি ভূপাতিত হওয়ার বা তারা বিধ্বস্ত হওয়ার পিছনে কিন্তু সেখানে পাইলটের জীবন গেলেও কিন্তু বড় ধরনের কোনো মৃত্যুর ঘটনা ঘটে নাই। তো এই বিষয়টা কিন্তু চাইলে তারা এড়াতে পারতো। অবশ্যই এই বিষয়ে এইসব প্রতিষ্ঠান কিন্তু দায় এড়াতে পারে না এবং দায় এড়ানোর ক্ষেত্রে এবং তাদেরকে কিন্তু এই বিষয়ে অবশ্যই তাগিদ দেয় এবং তাদের কিন্তু এই যারা এই বিষয়গুলোতে জড়িত বা চিন্তা ভাবনার অভাব আছে, এইসব অদক্ষ লোককে এই জায়গায় বসিয়ে মানুষের জীবনহানির যার ঘটনা ঘটেছে, এই বিষয়গুলো ইন্টার গভর্নমেন্ট কিন্তু আসলে জনগণের গভর্নমেন্ট হিসাবেই কিন্তু আমরা আখ্যায়িত করে তাদের কিন্তু ইন্টার গভর্নমেন্টে বসানো হয়েছে। কিন্তু তাদের এই অদক্ষতা এবং তাদের সব বিষয়ে এত নীরবতা, এই বিষয়গুলো কিন্তু আসলেই অনেক প্রশ্নের সম্মুখীন হচ্ছে জনগণের কাছে এবং জনগণও তাদেরকে নানাভাবে এই বিষয়গুলো কিন্তু সামনে নিয়ে আসতেছে। অতএব উচিত হবে ইন্টার গভর্নমেন্ট তাদের দক্ষতার প্রমাণটা দ্রুতই জনগণের সামনে তুলে ধরা এবং যে বিষয়গুলো জনগণ সমস্যা ফিল করে বা যে জিনিসগুলো আসলেই দেশের জন্য বা দেশের মানুষের জন্য হুমকি হিসাবে যেসব প্রতিষ্ঠানগুলো কাজ করছে বা যে প্রতিষ্ঠানগুলো মানুষের জীবন নাশের জন্য, সেগুলো কিন্তু একটু দ্রুতই কিন্তু এইসব ব্যবস্থা নিয়ে কিন্তু এই জিনিসগুলো একটা দৃশ্যমান পরিবর্তন কিন্তু দেশে আনা উচিত, যেটা আমরা ইন্টার গভর্নমেন্টের কাছে চেয়েছিলাম। বা তারা যেহেতু তারা কিন্তু যে জায়গায় আছে তারা একটি নির্দিষ্ট সময়ের জন্য আছে। এই যে সময়ের মধ্যে তারা কিন্তু এই পরিবর্তনগুলো দেখে কিন্তু মানুষের মন জয় করতে পারে। কিন্তু সেই জায়গায় আমরা যেটি দেখছি, তারা দিনের পর দিন নানা কর্মকাণ্ডে নিজেদেরকে বিজি রেখে যেটি আসলে মানুষের কল্যাণ হবে, দেশের কল্যাণ বা দেশের অগ্রগতির জন্য কাজ করবে, সেই সব বিষয় ছাড়া কিন্তু তারা নানা ধরনের অজুহাত নিয়ে বা পড়ে আছে। আসলে এটি অনেক কষ্টকর, যেটি আমরা অবশ্যই গভর্নমেন্টের বিষয় প্রশ্ন অবশ্যই তোলা উচিত।